অনেকেই হয়তো পাঙ্কাশ মাছ পছন্দ করেন, কিন্তু গন্ধের জন্য খেতে পারেন না। কিভাবে গন্ধ দূর করে পাঙ্কাশ মাছটা রান্না করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি পাঙ্কাশ মাছটা বোনা বোনা করে রান্না করে দেখাবো। তবে পাঙ্কাশ মাছটা প্রথমেই ভালো মতো ঘষে পরিষ্কার করে নিতে হবে। এভাবে আমি ঘষে পরিষ্কার করে নিছি। পরিষ্কার করে নেওয়ার পর মাছটা এভাবে কেটে নিছি। আমার পাঙ্কাশ মাছটা এমনিতেই একটু কালো ছিল, সেই জন্য একটু কালো কালার দেখা যাচ্ছে। এখন এখানে গন্ধটা দূর করার জন্য দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে নিব। লেবুর রসটা দিয়ে পাঙ্কাশ মাছটা ভালো মতো মেখে তারপর পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। অবশ্যই কিন্তু লেবুর রসটা অ্যাড করবেন। লেবুর রসটা দিলে কিন্তু পাঙ্কাশ মাছের কোনো গন্ধ থাকবে না। এই পাঙ্কাশ মাছটা বাচ্চা বুড়ো সবারই কিন্তু প্রিয়, কিন্তু অনেকেই গন্ধের জন্য খেতে পারেন না। এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন যে আর কোনো রকমের গন্ধ করবে না। আর লেবু রসটা আমি এইভাবে মাছের সাথে ভালো মতো মিক্সড করে দিলাম। এখন ঢাকনাটা ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রেখে তারপর কিন্তু আবার ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু তরকারিতে টক ফ্লেভার আসবে। তো পাঙ্গাস মাছটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন রান্না করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা গরম হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু অবশ্যই পাতলা পাতলা করে কেটে নেবেন, এতে করে ভুনাটা কিন্তু বেশি ভালো হবে। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর এখন এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আজকে আমি মাছটা পেঁয়াজ দিয়েই ভুনা করব, সেই জন্য পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিছি। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে তেলের সাথে ভালো মতো মিক্সড করে নিব। প্রথম অবস্থায় তেল দিয়ে নিছি, আবার কিন্তু একটু তেল দিয়ে দিতে হবে। এখন এটা এত সময় পরিমাণ ভাজি ভাজি করবো লালচে কালার আসা পর্যন্ত। অলরেডি কিন্তু লালচে কালার চলে এসেছে। এখন এখানে অ্যাড করে দিব আর একটু তেল। এই তো দেখেন আরেকটু আমি তেল দিয়ে নিচ্ছি। তো তেলটা আমার দেওয়া হয়ে গেল। এখন এখানে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তেলের সাথে পেঁয়াজটা একটু মিক্সড করে নিচ্ছি। এখন এখানে আমি দুই চা চামচ পরিমাণ আদা রসুন জিরার পেস্ট দিয়ে নিব। দিয়ে তারপর আবার ফির নেড়ে চেড়ে নিব। তবে আমার মশলাগুলো দিচ্ছি মাছের উপর ডিপেন্ড করে, আপনাদের মাছ বেশি হলে কিন্তু মশলাটাও বেশি দিতে হবে। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি লেবু লবণ। লবণটা দিয়ে তারপর আমি এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজি ভাজি করে নেব। এইভাবে মশলাটা ভাজি ভাজি করে নিলে মশলায় কোনো কাঁচা ফ্লেভার থাকবে না, আর রান্নাটাও কিন্তু খুব মজারই হবে। এতে ভাজি ভাজি হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। দেখেন ভাজি ভাজিটা কীরকম হয়েছে, কাছে এনে দেখিয়ে দিচ্ছি।
এখন এখানে আমি দিয়ে দেব পানি। আর সমস্ত রান্না কিন্তু আমি ফুটন্ত গরম পানি দিয়ে করে নিব। পানিটা দিয়ে দেওয়ার পর এখন এই পেঁয়াজের সাথে ভালো মতো পানিটা মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি। এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ পেঁয়াজ দিয়ে যে ভুনাটা করা হচ্ছে পেঁয়াজ কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে, সেই জন্য ঝালটা একটু বেশি হলে পেঁয়াজটা আর মিষ্টি মিষ্টি থাকবে না, তরকারিটা কিন্তু বেশি মজার হবে। এইভাবে আমি সবগুলো উপকরণ দিয়ে ভালো মতো মশলার সাথে মিক্সড করে কষিয়ে নিলাম। এভাবে কষিয়ে নিয়ে দেখেন কষা কষানোর পর কালারটা কত সুন্দর আসছে। তো কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা সেই মাছগুলা। লেবুর রসটা দিয়ে দেওয়ার পর পাঁচ মিনিট রেস্টে রাখার পর আবার কিন্তু মাছটা ভালো মতো ধুয়ে নেবেন। এখন মাছটা দিয়ে আমি মশলার সাথে এভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে যেহেতু কোনো রকমের পানি নাই, এখানে কিন্তু অবশ্যই পানি অ্যাড করে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো এখন পুড়ে ধরবে। এভাবে মশলার সাথে মাছটা আমি মিক্সড করে নেওয়ার পর তারপর আমি পানি অ্যাড করে দেব। এই তো অল্প একটু পানি দিয়ে মাছটা আমি কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প পানি দিয়ে আমি দুইবার মাছটা কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প পানি দিয়ে মাছটা কষিয়ে নিলে কিন্তু বেশি ভালো হবে। তো দেখেন এইভাবে অল্প অল্প পানি দিয়ে মাছটা কিন্তু আমি দুইবার কষিয়ে নিছি, এতে করে আমার পাঁচ মিনিট সময় লেগে গেছে। তো মাছটা এইভাবে কষানো হয়ে গেছে, আর তলাতেও কিন্তু কোনোভাবে লেগে ধরে নাই। অল্প অল্প করে পানি দিয়ে আমি দুইবার এইভাবে কষিয়ে নিলাম। ফুটন্ত গরম পানি দুইবার দেওয়ার কারণে কোনো সমস্যা হবে না। এখন এখানে আরও পানি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আরও কোনো রকমের পানি অ্যাড করব না, তবে আমার যতটুকু এখন লাগবে ততটুকু আমি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে তারপর কিন্তু রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন ঢাকনাটা ঢেকে রান্নাটা আমি করে নেব। এই তো দেখেন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। এখন এখানে ভাজি জিরার গুঁড়ি দিয়ে দিতে হবে। ভাজির জিরার গুঁড়িটা দিয়ে ঝোলটা আর একটু টানা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন এখানে একটু লবণটা আপনারা চেক করে নিতে পারেন। তারপর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজি জিরার গুঁড়ি। জিরার গুঁড়িটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, ঝোলটা একটু গাঢ় হওয়া পর্যন্ত। তো অনেকেই পাতলা পাতলা ঝোল খেতে পছন্দ করেন, এভাবেও কিন্তু রাখতে পারবেন ঝোলটা এতটুকু। আবার অনেকেও যদি চান যে আরও ঝোল শুকাবেন তাও কিন্তু শুকাতে পারবেন, তবে আমি আর একটু ঝোল শুকিয়ে নেব।
তো মাছটা কিন্তু আমার অলরেডি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি এভাবে রান্নাটা করে নিচ্ছি, খেতে কিন্তু ভীষণ মজারই হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের এই পাঙ্কাশ মাছ ভুনাটা আপনাদের কাছে দেখতে কীরকম লাগলো। অবশ্যই গন্ধটা কিন্তু এভাবে দূর করে আপনিও রান্না করতে পারবেন আপনার বাচ্চাকে খাওয়ানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের এই মাছ ভুনাটা কীরকম লাগলো। আজকের মধ্যে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।